Welcome back another vlog video. তো আজকে ভিডিওটা আপনারা দেখরা কাঠল গাছ আমার সামনে আছে, কাঠল ধরছে গাছের মাঝে, একবারে গুড়ির তনে আগে পর্যন্ত কাঠল ধরছে। তো এটা দেশি কাঠল, এটা আমরা এক প্রকারে কইয়া থাকি এটা আজারি কাঠল, মানে একটা গাছের মাঝে হাজারে হাজার কাঠল ধরে, এর লাগি আমরা আজারি কাঠল কইয়া থাকি, বুঝছইন নি? আপনারা তো দেখরা একবারে গুড়ির তনে আগা পর্যন্ত কাঠল ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝছইন নি? দেখিয়া খুশি অইলাম, দেখিয়া আমি মনোমুগ্ধ। দেখউক্কা, মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, বুঝছইন নি? তো আপনারা দেখরা কাঠল ধরছে, সবগুলা কাঠল বড় অইতো, দোয়া করি, বুঝছইন নি? ইটা সব কাঁচা কাঠল, বুঝছইন নি? গ্রামর ভিডিও আপনারা দেখরা, আমার স্ক্রিনে ক্যামেরার বাড়ি ঘর আছে, তার পাশে লিগা কাঠল গাছ আপনারা দেখরা। ওই দেখউক্কা কাঠল ইখানো বস্তা দি বাইন্ধা থওয়া অইছে যাতে পোকামাকড় আক্রমণ করতে না পারে, কোনো কিছু খোলা বাদুর কিংবা পাখি কাঠলগুলা না খাইতে পারে, এর লাগি এগুলা বাইন্ধা রাখা অইছে, আপনারা তো বুঝরাও, বুঝছইন নি? তো এগুলা বিষমুক্ত কাঠল, বুঝছইন নি? ফরমালিন মুক্ত কাঠল, এটা অইলো গিয়া তোমার দেশি কাঠল, বুঝছইন নি? আজারি কাঠল আমরা কইয়া থাকি এটা। তো আপনারা দেখরা পারে গুড়ি তনে আগ পর্যন্ত কাঠল ধরছে, মাশাআল্লাহ, বুঝছইন নি? তো দেখরা কত সুন্দর কাঠল গাছ, বুঝছইন নি? ইতা কাঠল গাছ সকলর বাড়িত মিলে না, বুঝছইন নি? ইতা হঠাৎ মানষর বাড়িত মিলে। আর কেউর তো কাঠল গাছর মাঝে কাঠল গাছ থাকা সত্ত্বেও কাঠল আয় না, বুঝছইন নি? তো রিজিকর মালিক আল্লাহ, আল্লাহ যারে দেইন, বুঝছইন নি? তো দেখউক্কা একটা দৃশ্য কত সুন্দর, এখানো তিনটা নারকেল গাছ আছে। তো আমি জুম করি আপনারারে দেখাইমু, আপনারা দেখবা। আমার চোখ পড়লো আখতা, তো আমি জুম নিলাম। ওই দেখউক্কা তিনটা নারকেল গাছ কত সুন্দর এক লাইনে, বুঝছইন নি? খুব সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য, বুঝছইন নি? ওই দেখউক্কা কাঠল এখানোর মাঝে গাছও ধরছে, বুঝছইন নি? খুব সুন্দর কাঠল গাছ, কাঠলগুলো সুন্দর লম্বা লম্বা, ইটা খাইতেও মিষ্টি, বুঝছইন নি? সুস্বাদু কাঠল, বুঝছইন নি? ফরমালিন মুক্ত। ওই দেখউক্কা কাঠল আইছে, মানে আগার মাঝে আরো প্রচুর কাঠল, বুঝছইন নি? এখন তো কাঠল কম দেখা যার, আগার মাঝে আরো বেশি কাঠল আছে। ওই দেখউক্কা কাঠলর পাশাপাশি আম গাছও পাইলাম একটা, তো আম তুলিয়া ধরলাম আমি ভিডিওত। আপনারা দেখরা দেখউক্কা আম আছে গাছর মাঝে, ছোট ছোট আম, কাঁচা আম। ওই দেখউক্কা কাঠল, আপনারা দেখরা খুব সুন্দর, বুঝছইন? ওই তো একটা নিচে পড়ি গেছে কাঠল, ইয়া দেখরানি নিচে পড়ি, ওলা পড়ি যায় নিচে, বুঝছইন নি?